৫ আগস্ট মঙ্গলবার বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর বিএনপির সভাপতি আলিমুদ্দিন হারুন মণ্ডলের নেতৃত্বে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল ও ছাত্রদলের সমন্বয়ে জুলাই গনঅভ্যূত্থান ২০২৪-এর বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে এক বিশাল বিজয় র্যালি ধুনট বাজার প্রদক্ষিণ করেন। উক্ত বিজয় র্যালি শহীদ মিনার চত্বরে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
৫ই অগস্টের গণ অভ্যুত্থান, ৫ই অগস্টের আনন্দ র্যালি শেষে ধুনট শেরপুরের গণমানুষের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেবের সকল অনুসারীদের র্যালি শেষে এই সমাবেশে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীজন, আসসালামু আলাইকুম। বক্তব্য আমরা বহু দিয়েছি, বহু শুনেছি। আমাদের অনেক বক্তা রয়েছে, তরুণ বক্তারা রয়েছে যারা উঠতি রাজনীতি করবে। অনেকেই বক্তব্য দেওয়ার ছিল, মানে ইচ্ছা থাকলেও বলতে মানে প্রকাশ করতে পারছে না সময়ের স্বল্পতার কারণে। যাই হোক, আমরা যারা আছি, আমরা উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা আগামী দিনে চেষ্টা করব সঠিক সময়ে আমাদের কর্মসূচি পালন করার জন্যে। যাই হোক, আমরা দীর্ঘ একটি বছর পার হয়ে যাচ্ছে আজকের এই সফলতার। আমরা আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছিলাম একটা দেশে গণতান্ত্রিক অধিকার পাওয়ার জন্য। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি দেশে গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। ওনার সন্তান তারেক রহমান তার আন্দোলনের শেষ ফসলটাও যে গণতন্ত্রের অধিকারকে দেশে মানুষকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন করেছেন, সেই আন্দোলনটা সফলতা লাভ করেছে গত ৫ই অগস্টে। আজকে সেই স্মরণ সভা এবং আনন্দ র্যালি, এতে আমরা সমবেত হয়েছি। আমরা অনেক লোকই স্বতঃস্ফূর্তভাবে এসেছি, আমরা যেটা আমরা আশা করিনি। আমার বিশ্বাস স্মরণকালের সবচেয়ে বড় সফলতা আজ বিএনপি। আমরা যারা বিএনপি ধুনটে করি, যারা প্রবীণ বিএনপি আছেন, যারা শুরু থেকে বিএনপি করেন, তাদের বড় সফলতা যে আমরা বড় ধরনের একটা র্যালি করতে পেরেছি। সেই আমাদের শ্রদ্ধেয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব এবং আমাদের শ্রদ্ধেয় নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান তারেক রহমান যে আদর্শে গড়া, যে আদর্শ আমাদের ধারণ করতে বলেছেন, সেই আদর্শ আমরা ধারণ যে আমরা করছি, সেটা সফলতা আমরা আজকে পেয়েছি। তাই আমি আজকে ধুনট উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকে এই সফলতার জন্য। ইনশাআল্লাহ আপনাদের কাছে আশা থাকবে আগামী দিনে আমরা যে কর্মসূচি কেন্দ্রীয়ভাবে দিবে, সেই কর্মসূচিতে আজকের মতো আপনারা অংশগ্রহণ করবেন এবং আজকের মতো আমরা যাতে সাফল্য অর্জন করতে পারি সেই আশাবাদ আপনাদের কাছে আমি ব্যক্ত করছি।
আমাদের সবচেয়ে আমি আগে বলেছি বা আমাদের লিডার তারেক রহমান বলেছেন, আমাদের সামনে ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। এটা আমরা সকলেই জানি। আমরা যারা বিএনপি করি বা যারা দল করে না, দল সমর্থন করে, ধানের শীষে ভোট দেয়, সকলেই জানে যে ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এবং এই ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করতে হবে ধানের শীষে যারা ভোট দেয় সেটা কিন্তু তারা জানে। সেটা সেই ধৈর্য ধারণ আপনারা করবেন এবং আগামী দিনে যে সকল কর্মসূচি আসবে এবং যে সকল ষড়যন্ত্র হবে সেই সকল ষড়যন্ত্র আমরা জনসমর্থনের মাধ্যমে আমরা বুঝাইয়া দিব। আজকে যেমন ধুনটবাসী বুঝেছেন যে ধুনটের বিএনপি ঐক্যবদ্ধ আছেন, ধুনটের বিএনপি সতর্ক আছেন, তাদের কোনো হাঙ্গামা নেই, তাদের কোনো লাঠি সোটা নাই, তারা জনসমর্থন এবং গণজোয়ারের মাধ্যমে এই যারা ষড়যন্ত্র করছেন তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ আমরা মোকাবিলা করতে পারবো। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা এবং আজকের এই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।